শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর আমার ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে দিনটা ছিল 11ই ডিসেম্বর, আমার জন্মদিন। আমি আমার জন্মদিনে হচ্ছে ঢাক পিটিয়ে হচ্ছে বলছি আমার জন্মদিন। অ্যাকচুয়ালি তা না, আমি কাউকেই বলিনি, অটোমেটিক সবাই জানে যে আমার জন্মদিন। আর অ্যাকচুয়ালি আমার জন্মদিনটা একটু মানে গন্ডগোল হয়ে যায় মাঝে মাঝে। 11 তারিখের বদলে অনেকে 12 তারিখে উইশ করে, কারণ একটাই, সবাই ভুলেই যায় যে আমার 11 তারিখ জন্মদিন না 12 তারিখ। তো সকালবেলা উঠে একটু কাজকর্ম যা করার, আমি তো কোনো কাজ করি না সকালে, কারণ ঠান্ডা লেগে যাবে বলে। আমার শাশুড়ি মা <clears throat> সব কাজ করে অ্যান্ড <clears throat> ভীষণ কষ্ট হয় ওনার, কিন্তু কী করব, আমাকে করতে দেয় না। তাও আমার মানে ভীষণ সাবধানে রেখেছে, কারণ আমার পুচকোটার তাহলে হচ্ছে তোমার ঠান্ডা লেগে যাবে। তো সকালবেলা উঠে টুকিটাকি কাজ করে স্নান করে নিয়ে এই যে হচ্ছে একটু গাছপালা দেখতে এসেছি। তো গাছপালা দেখতে পাচ্ছ আমাদের কাছে কতগুলো লঙ্কা হয়েছে। তারপর তোমার এই যে হচ্ছে এটা পেঁয়াজকলি গাছ বসিয়েছিল, কেটে নেওয়া হয়েছিল পেঁয়াজকলিটা। আর <clears throat> আরও অনেক কিছু হয়েছে, যেমন তোমার আম গাছ হয়েছে, তারপর লিচু গাছ হয়েছে, তারপর তোমার পটল গাছ, এইটা পটল গাছ হয়েছে। আর হচ্ছে তোমার <clears throat> এই উচ্ছে গাছটা আবার হচ্ছে, কারণ উচ্ছে গাছগুলো আবার শুকিয়ে গিয়েছিল, আবার হচ্ছে। আর হচ্ছে তোমার পালং শাক গাছ হয়েছে, তোমরা দেখো, মানে ভাবা যায় পালং শাকের মানে যে মানে এটা থাকে, শেকড়টা থাকে, সেটা বসিয়ে দিয়েছে, আবার পালং শাক হয়েছে। তো এই সময়টাই এইগুলো হচ্ছে হয়, তো যার জন্য একটু করে বসিয়ে দিয়েছে, যতই হোক ঘরের খাবার। আর আমাদের এই অ্যাকোডিয়ামটা যেটা দেখতে পাচ্ছ, অ্যাকোডিয়ামটা ভেঙে গিয়েছে, যার জন্য মানে ফেটে গিয়েছে, যার জন্য নতুন অ্যাকোডিয়াম রাজা আবার তৈরি করছে। তো
মা আজকে কি করছো?
ওই মাছ আলু ঝোল আর সর্ষে গাজরটা সিদ্ধ করে দিচ্ছি। আর এটা
এইটা কি করেছো গো?
এটা আমার রিয়ার জন্য পায়েস করছি, ওর জন্মদিনও বলে। আর বছর ঝগড়া করেছিল।
আমার শাশুড়ি মা হচ্ছে মেয়ে নেই ঠিক কথা, ছেলে আছে, কিন্তু আমার শাশুড়ি মা হচ্ছে মেয়েদের কীভাবে যত্ন করতে হয় সেটা জানে, ঠিক আছে?
হ্যাঁ আর আমি বলি আর বছর ঝগড়া করেছিল, রাত্রি 10টার সময় 500 টাকা দিয়ে ওটা টেড়ি পুতুলি কিনে দিলাম, শান্ত করিয়েছে। আর এই বর্ষ আজকে তার বাচ্চা হওয়ার কথা তার জন্মদিনের, কিন্তু আগে হয়েছে বলে তার জন্মদিনও পালন করছি পায়েস। ওর মা আসলে খাইয়ে দেবে।
আমার
অ্যাকচুয়ালি আগের বছর হচ্ছে আমাকে সারপ্রাইজ দেবে বলে ওরা একটা টেডি কিনেছিল, আমি তো সেটা জানতাম না, মন খারাপ করে হচ্ছে রেখেছিলাম, যার জন্য <clears throat> মা এই কথাটা বললো। তো এবছর মা পায়েস করেছে। আর আমার বাড়ি থেকে হচ্ছে অনেকে, আর মানে অনেকে বলতে আমার মা আসার কথা, বোন আসার কথা, তো শুধু বোন আসবে, মা আসতে পারলো না আজকে। আর বোন এসে এদিকে হচ্ছে চাটা করছে।
আর ও আমার জন্য <clears throat> অনেক গিফট এনেছে। যে অনেক গিফট বলতে আগেই বলি যে আমার পুচু তো একটা মাস এবার পূর্ণ হবে, ঠিক আছে? তো যার জন্য হচ্ছে ওকে ভাবলাম এবার প্যাম্পার্সটা দিই, কারণ এতই মানে বাথরুম করছে ধারণার বাইরে, তার জন্য ওর জন্য হচ্ছে প্যাম্পার্স নিয়ে এসেছিলো ওর বাবা। আর এদিকে আবার কেক এনেছে আমার জন্য, সারপ্রাইজ হবে, ভাবাই যায় না। আর হচ্ছে তোমার আমার বোন নিয়ে এসছে আমার জন্য হচ্ছে চাদর, কানের কিনে নিয়ে এসছে। তো যাই হোক, এদিন সকালবেলা আমরা খেয়েছিলাম তো মাছের ঝোল আর হচ্ছে চিংড়ি মাছ আমি খাইনি, কারণ আমার খেতে নেই। তো এই চাদরটা আমার বোন নিয়ে এসছে। আর আমাদের পুচকু এখন শুয়ে আছে দাদুর কাছে, মানে ওর ঠাকুরদার কাছে। তো এই যে প্যাম্পার্সটা এটা নিয়েছি, আর এটা খুব ভালো। আমার পুচকুর হচ্ছে ভীষণ শ্যুট করছে, মানে কোনো র্যাশ নেই, কিছু নেই, বা লিকেজ টিকেজ কিছুই নেই। আর আমি এত বছর ধরে আমার জন্মদিন হচ্ছে, মানে হচ্ছে বলতে আমি তো মানে এখানে এসে যে জন্মদিনগুলো হয়েছে সবথেকে বেস্ট জন্মদিন ছিল আমার এই জন্মদিনটা। কারণ এই জন্মদিনটা আমার খুব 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 প্রিয়, কারণ আমার পুচকু আমার কাছে ছিল এই কারণের জন্য। তো কেন তোমরা তো নিশ্চয়ই বুঝতে পারবে। তার আগে বলি আজকে আমাদের কি রান্না হয়েছে। তো আজকে আমাদের হচ্ছে রান্না হয়েছে তোমার মাংস আর ককের মাংস হয়েছে, আর এটা আমার হাজব্যান্ড করেছে। আর পুচকুর জামা কাপড় ঝোলানোর জন্য ওটা কিনে দিয়েছে, কারণ অনেক জামা কাপড় হয়ে যায় তো, যার জন্য।
Action video start.
ইয়ে বাবা ভিডিও করছে।
এই ডিং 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 ডিং। এই ডিং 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 ডিং।
নুন্দু নুঙ্গু ভিডিও করে দউছি।
এই ডিং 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 ডিং।
টয়লেট করেছে, ওকে এবার হাগুস পরিয়ে দাও।
দাঁড়া একটু খোলা আছে হাগুস।
দাঁড়া দাঁড়া দাঁড়া, না আগে হাগুকে সব
রাতে দেখো তা মার কেক কাটা হচ্ছে।
আরে কেকটা কাটো না।
আরে দাঁড়া না একটুখানি হচ্ছে।
এই আগে
আরে ও তো ঢাক, ও তো চাদরতে
বাবা কি cake?
Happy birthday to you.
Happy
কি কেক না ছুরিটা কি ছুরি আগে বলো।
আচ্ছা
হ্যাপি
উঠবে না, ওতে হাতে তোলো।
কেটে নিয়েছো তো বাবাকে দে।
এবার একটা ভালো ছুরি নিয়ে আয় তো।
মুখটা দেখা।
বাবা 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 বাবা, একটুখানি নাও না মা।
হ্যাঁ ঘুম পেয়েছে রে টিচিতে রে।
ওর ঘাট
এই তো ছেলেকে সাথে আগে
কেকটা পাতলা, ছুরিটা
ভালো করে।
সত্যি।
এই জায়গাটা দেখেছিস? এখানে রেখেছি, এখানে রেখেছি।
না তোমার খেতে পারি না। না মোমো।
আচ্ছা লোকে এইটা দেখে কেউ বলবে যে এটা খাসির মাংস নয়? এই জায়গাটা শুধু দেখ, যদি কেউ দেখ।
মাংস চেনে।
হ্যাঁ, এইটা দেখে।
তো আমরা সেই দিন খুবই মজা করেছি। তারপর আমরা খেতে বসেছিলাম। আর মাংসটা হচ্ছে দেখতে পুরো খাসি খাসি লাগছিলো, কিন্তু অ্যাকচুয়ালি ককের মাংস ছিল, মানে মোরগ ছিল। তো যাই হোক, তো এখানে ব্লগটা এন্ড করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, আর আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা জানিও, আমার উচকুকে কেমন লাগলো। আমার উচকু অনেক ছোট। তো তোমরা সবাই খুব ভালো থেকো, টাটা।